এই গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন।
রোদে তাকানোই যাচ্ছে না।
তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে আসলাম। একটু বের হয়েছি খাওয়ার জন্য।
না, গরম।
তো বাতাস খেতে দিয়ে আর গরম আর গরম।
গরমে অবস্থা খারাপ, এত গরম। এই গাবতলীর রাস্তাটা আসলে অনেক মানে ধুকধুক করে বুকটা। গাড়ি গাড়ি গাড়ি, অনেক জ্যাম। আমরা এখন বুদ্ধিজীবীর সামনে আছি, আর একটু সামনে গেলেই বুদ্ধিজীবী। মিন্নাত গরমে চেহারা ঢাইকা রাখতেছে, এত গরম। এই যে বুদ্ধিজীবীর গেট, এদিক দিয়ে যাচ্ছি আর কি আমরা। কি মিন্নাত, এগুলা এগুলো কি? দুই ভাই বোন অবশ্য সবসময় খেলার উপরেই থাকে, রাস্তায় হোক বা বাসায় হোক।
এরা সব আবার যোগ হইব। উফ, বাতাসটাই গরম, এত গরম পড়ছে এবার আল্লাহ। পুরো গরমে মানে হুন্ডায় কোনো আরামই লাগতেছে না, গরমেই লাগতেছে। নর্মালি যেমন রোদ থাকলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু আজকে পুরো মানে বাতাসটাই গরম লাগতেছে। চলেন আমরা যা খাই। উফ, পুরা নির্বাচনের গাড়ি যাইতে যাইতে পুরো অবস্থা খারাপ, মনে হয় 50-60-এর উপরে গাড়ি গেছে, আর প্রতিটাতে একদম মানুষ লোড পুরাই। একটু গ্রামীণ পরিবেশের দিকে আসলাম। ও, গাছটা অনেক সুন্দর লাগতেছে। সবুজ আর সবুজ, আর ভালো লাগে না ব্যস্ত শহর। না তো পুরোটা রাস্তা দেখতে দেখতে আসছে। আর সাফওয়ান, না মেঘনা, তুমি এনজয় করছো? পুরোটা রাস্তা দেখতে দেখতে আসছি আমরা। আমরা একদম দোহারের ভিতরে, মানে দোহারের রাস্তায় অনেক ভিতরে আসছি। এইদিকে আজ থেকে আরো 4 বছর আগে আসছিলাম, এরপরে আর আসা হয়নি। আজকে আবার আসলাম। এত ভিতরেও আসি নাই, ওই ব্রিজ পর্যন্তই সমাপ্ত ছিল। তো ওখান থেকে আবার পার হয়ে আরো একটা দেখতেছি সামনে ব্রিজ।
এই যে নদীতে যেহেতু এখন পানি নেই, নিচে একটা বোর্ডও আছে বড়। কোথায় আসছে আমরা?
আমরা ঘুরতে আসছি।
ঘুরতে আসছি গ্রামের মাঝখানে।
আমরা কোথায় আছি, কত দূর আসছি।
কত দূর, মানে আমার কোমরটা শেষ, দুইজন দুই দিক দিয়ে ঘুম, আর আমি
চল চল সাবিয়া, সাবিয়া আমরা কোথায় আসছি?
দুইটারে ধরতে ধরতে আমি শেষ।
আম্মা সব জায়গায় সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, তো সব জায়গায় সবুজ আর সবুজ। হ্যাঁ সব জায়গায় সবুজ আর সবুজ। জামা হ্যাঁ
এদিকে আমি ফার্স্ট আসলাম।
ফো আচ্ছা আমার মা
এই যে সাফওয়ান, সাফওয়ান আপনি এত ঘুমান কেন হোন্ডা উঠলেই? বাসায় তো গেমস খেলতেই থাকেন। হ্যাঁ, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি এত ঘুমান কেন?
আর রাইখা যাম আজকে, আর রাইখা আজকে চলে যাম।
ওর একটা শ্বশুর বাড়ি বানাই দিতে হবে এদিকে।
তখন শ্বশুর বাড়ি বানাই তোমার একটা
উফ, পুরা আমার তেজপাতা।
তেরা পোকা কানে মানে ঢুকলে খবরই আছে। এই উপরে রাইখা দা তোর মায়ে।
অনেকদিন পর আসলে এত একটু মানে গ্রামের পরিবেশে, যেহেতু ঈদে এবার বাসায় যায় না, আমাদের বাসার ওইদিকে এমন গ্রাম ট্রাম নাই, ভাল লাগে না।
যাব যাব দিয়ে যাবো, দিয়ে যাবো, দিয়ে যাবো, বা যাবো, জলদি জলদি
বা এরকম একটু গ্রাম আছে দাদির বাসার ওইদিকে, আর ওইদিকে তো যাওয়াও হয় না আমার।
ওটা যাও।
মিন্নাত কি নিয়েছো?
আরে এখানে আসো বাবা, এখানে আসো,
ফুল।
কি
মিন্নাত ফুল নিয়েছো?
এখানে আসো, এখানে আসো। ফুল হয়েছে।
ইয়ে মিন্নাতকে কে দিছে ফুল?
ওরই ধরে না, ওরই ফোন না, ওরই চা।
মাম্মাম দিছে?
আল্লাহ ওই দেখো কাটা ধরতে গেছিল, কাটা গাছ, ওই যেটা কাটা দেয় ভরা।
মাম্মি দিছে? কি সাফওয়ান, তুমি এইগুলো নিতে গেছো?
হ্যাঁ, এগুলো কেমন ফুল?
এগুলো কাটা দেখো।
কাটা, কিন্তু ফুলের মতো লাগে না।
হ্যাঁ
ফুল তো কাটা লাগে না, ফুল ছোট ছোট।
না ইয়ে মিন্নাতের ফুল।
না, ওখানে দেখবো। না না, না।
একটু এখানে বসলাম হালকা পাতলা কিছু নাস্তা করার জন্য।
একদম রাস্তার সাইডে আর কি। এখানে ওর বাবা নাকি এখানে আসলে এইটার মধ্যে আর কি বসে। তো এই জন্য আমি বললাম আচ্ছা চলেন বসাই যায়। না ছিঁড়ে ফেললা, ছিঁড়ে ফেলছো।
কি কি মাম খাবো আবার?